বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের সামনে যে আলোচনাগুলো নিয়ে হাজির হলাম সেই আলোচনাগুলো অবশ্যই একটু খেয়াল করে শুনবেন। আজকের আলোচনাটি হবে একটা স্তরে গিয়ে মানুষের সাধনা করে আল্লাহকে সন্তুষ্ট করে আল্লাহকে লাভ করতে হয়। আরেকটা স্তর আছে, তার কোনো সাধনাই লাগে না। আচ্ছা, সাধনা লাগে না বলতে যে জিনিসটা, সেটা হলো দেখুন, যেমন দমের সাধনা, যেমন রেচক, পূরক, কুম্ভক, বিভিন্ন সাধনা আছে, এগুলা একটা স্তরে লাগে, আর এই সাধনগুলো আরেকটা স্তরে লাগে না। তবে আজকের যে আলোচনাটি, যে কোন স্তরে এই সাধনাগুলো লাগে আর কোন স্তরে সাধনাগুলো লাগে না, আজকে এই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আচ্ছা, অবশ্যই ভিডিওটা টানবেন না, তাহলে কিন্তু বোঝা যাবে না। আচ্ছা, কথাটা হলো দেখুন, মানুষ সংসার জীবনে থাকে, সংসার জীবনে থেকে স্ত্রীর চাহিদা পূরণ করতে হয়, সন্তানাদি স্কুল পড়ে, কলেজে পড়ে, এবং চাকরি করতে হয়, ব্যবসা করতে হয়। এখন আল্লাহকে খেয়াল রাখাটা অনেক মুশকিল, আল্লাহকে খেয়াল রাখা যায় না। এই কি জানি কি জানি, ওহো আমার আল্লাহর নাম তো ভুলে গেছি, কাজ করতেছে কাজ করতেছে, হঠাৎ করে হায় রে আমার আল্লাহর নাম তো ভুলে গেছি, আবার জিকির করতেছে আর কাজ করতেছে। কিন্তু দেখেন, চাকরি, ব্যবসা, বিভিন্ন কাজ কামের ফাঁকি দিয়ে সংসারের চাহিদা পূরণ করে এরপরে কিন্তু তারা আল্লাহর ইবাদত করে, সাধনা করে। আচ্ছা, আল্লাহ কিন্তু কোরআনে বলেছে, সূরা ইনসিরা, উসিরা, সাফাত, তোমরা যখনই অবসর পাও সাধনা করো। এই কথাটা কোন ধরনের ব্যক্তিদেরকে বলা হয়েছে? সেই ধরনের ব্যক্তিগুলো যারা সংসার জীবনে ব্যস্ততা, সংসারের চাহিদা পূরণ করতে হয়। আচ্ছা, ওই যে ফাঁকে ফাঁকে সাধনা করবে, ওটুকুই সে অনেকটা অগ্রসর হয়ে থাকবে। আচ্ছা, আরেকটা ব্যক্তি, তার কোনো দেহের যে একটা সাধনা আছে সেটা লাগবে না। সেই লোকটা হলো সংসার ছাড়া, তার সংসারে কে খাইল কে না খাইল, আবার সে নিজে খাইল না না খাইল এটা মনে নাই।
তিনি দরবারে, মুর্শিদের দরবারে আসে, মরা মানুষের মতো আসে। যদি পায়ে স্যান্ডেল থাকে, সেই রাস্তা থেকে সেই স্যান্ডেলগুলো খুলে তারপরে আসে, সেই স্যান্ডেলগুলোকে হাতে নিয়ে আসে। দরবারে এসে দেখে দরবারের চতুর্দিক দিয়ে যে ভক্তরা দরবারে প্রবেশ করেছে তাদের জুতাগুলো উল্টাপাল্টা হয়ে আছে এবং পাশে দিয়ে দেখতেছে তার মুর্শিদের জুতাগুলো আছে। তখন সেই জুতাগুলো আলাদা সাইড করে সেই জুতার থেকে ধুলি ময়লা নিয়ে তার শরীরে মাখালো এবং মুখমণ্ডলে মাখালো। এই জিনিসটা করতে পারে কতটুকু প্রেম, কতটুকু ভালোবাসা থাকলে। এবার আসি বাদ বাকি যে জুতা স্যান্ডেলগুলো উলট পালট হয়ে আছে, সবগুলো জোড়ায় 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 সুন্দর করে ভাঁজ করে রাখলো। ভাঁজ করে রাখার পরে দরবারের একটা কোণে যাইয়া এতিমের মতো মুর্শিদের দিকে তাকিয়ে আছে, এতিমের মতো তাকিয়ে আছে। আর ভিতরে তার কালবের মধ্যে হরদমাদম জিকির চলছে। আর মুর্শিদের কাছে যদি তিনি না থাকে, চোখ বুজে যখন জিকির করে তখন তার মুর্শিদকে সামনে দেখতে পায়। এরকম করতে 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 সেই লোকটা দুনিয়ার মায়া ত্যাগ করে দেয়। তার নিজের খাওয়ার চিন্তা, তার নিজের পড়ার চিন্তা, তার খাওয়া পড়া সমস্ত কিছু, তার ওসব চিন্তাই নেই, কোত্থেকে খাবে কোত্থেকে চলবে। আচ্ছা, এরপর এই লোকটা নিজের প্রতি কোনো যত্ন নেই, চুল এলোমেলো বা পোশাকগুলোও কেমন ময়লাযুক্ত, তার মানে তার কোনো আমিত্বই নেই যে আমি ভালো একটা পোশাক পরবো, মানুষ আমাকে দাম দেবে, মূল্যায়ন করবে। লোকটা 25-26 বছর হয়ে গেছে বায়াত হয়েছে, কিন্তু যারা 2 মাস 1.5 মাস হয়েছে বায়াত হয়েছে তাদের কাছে নত শিরে কথা বলে, ভাই কিছু লাগলে বলবেন, কিছু এনে দিতে হবে।
কত মানুষ অচেনাও আসে, এই পাগলা সর ধাক্কা মেরে ফেলে দেয়। ধাক্কা মেরে ফেলে দিলে সে ধাক্কার সাথে সাথে পড়ে যায়, কেননা তার খাওয়ার ঠিক নেই, নেওয়ার ঠিক নেই। আর পানি দেখেন, মানুষের শরীরে যখন পানির কমতি হয় তখন কিন্তু পানি পূর্ণ না করা পর্যন্ত শরীরে শক্তি থাকে না। কত মানুষের স্যালাইন দিতে হয়। তাই আমি বলবো যে তার চোখ দিয়ে পানি ঝরতেই থাকে, চোখ দিয়ে পানি ঝরে, কিন্তু মুখের মধ্যে হাসি। হায়, কেমন ধরনের ভালোবাসি আমরা মুর্শিদকে। তো এরকম করতে করতে কেউ অর্ডার দিচ্ছে, কেউ ওটা সেটা করাচ্ছে, হাসি মুখে করে দিচ্ছে, আর মুর্শিদের দিকে সময় পেলেই তাকিয়ে থাকে। তখন মুর্শিদ যিনি, তিনি তো অন্ধ নয়, তিনি যখন দেখতেছে, হায় রে ভক্ত, তুই কত ত্যাগ দিলি রে, তোর সমান ত্যাগ মনে হয় আমিও দেইনি, তুই তো অনেক বড় হয়ে গেছিস রে ভক্ত, তুই তো অনেক বড় হয়ে গেছিস। এটা মুর্শিদে অন্তরে অন্তরে কয়। আর সেখান থেকে ভক্তটি মাথা ঝুলায়। গুরু কমপক্ষে 20 গজ দূরে, আর সে বারান্দায় বসে আছে। তার গুরু সেখান থেকে বলে কি, ভক্তরে, তুই কত যে ত্যাগ দিলি, কত যে ধৈর্য ধরছিস রে, তোর এই স্থান তো আল্লাহ অনেক উঁচুতে রেখেছে রে। তখন সেই ভক্তটি গুরুর দিকে তাকিয়ে মাথাটা নিচা করে ভক্ত মনে মনে বলছে, আমি তো আল্লাহকে সন্তুষ্টই করতে পারিনি, আমি তো আল্লাহকে ওরকম ভালোই বাসতে পারিনি। দেখেন, এই আল্লাহর জন্য এত ত্যাগ দিল, সমস্ত কিছু অন্তর থেকে বাদ দিল, শুধু প্রেমের দেশেই থাকে, যেখানে যায় সেখানেই গুরুকেই দেখতে পায়, যেই দিকে যায় শুধু নিজের মুর্শিদকেই দেখতে পায়। আর ঝলকে পলকে সেই প্রেমের সাগরের ঢেউয়ের ঝলকে ঝলকে চোখ দিয়ে গড়গড় করে পানি পড়তে থাকে। তারপরেও সে বলে, আমি তো আমার আল্লাহকে, আমি তো আমার প্রভুকে এখনো খুশি করতে পারিনি।
তাহলে যারা কয়েকদিন সাধনা করেছে, কয়েকদিন একটু ভালো কাজ করেছে, তার মনের মধ্যে একটা জিনিস যে আমি কতই না সাধন করেছি, আর যে 25টা বৎসর সমস্ত কিছু ত্যাগ দিয়ে দিল, সে এখন কি বলে? হে আল্লাহ, তোমার মন মতো কোনো কর্ম আমল কোনো কিছুই করতে পারি নাই, যদি তোমার দয়া হয়। এখন আপনারাই বলুন, এই লোকটা 24 ঘন্টা তার আল্লাহকে সামনে নিয়ে আছে, তার মুর্শিদ, তার প্রভুকে সর্বসময় কাছে নিয়ে ঘুরছে, যখন তখন চোখ দিয়ে পানি পড়ছে। তখন আল্লাহ থাকে কোথায়? এক থাকে মুমিনের কালবে, আরেক থাকে কোথায়? আরশে আজিমে। আরশে আজিমটি কোথায়? মহাকাশে আছে, আবার মস্তিষ্কেও আছে। সিদরাতুল মুনতাহা যার নাম। এখানে বসে মুর্শিদের মুখ দিয়ে অনেক সময় কথাও বলে। যে চিনতে পেরেছে সেই তো সফল কাম হয়েছে। হে জগতের সমস্ত সাধকগণ, হে জগতের সমস্ত প্রেমিকগণ, হে সমস্ত জগতের ভক্তগণ, আমি সকলের চরণে হাত রেখে বলি, আল্লাহর পথে যদি আপনি গায়ে খেটে শ্রম দেন, কাউকে বলবেন না। আল্লাহর পথে যদি আপনি অনেক অর্থনীতি দেন, কাউকে বলবেন না। যদি একটা জিনিস চিন্তা করেন, আপনার বন্ধু হোক, আপনার প্রতিবেশী হোক, আপনি তাকে 10,000 টাকা দিয়েছেন, তুমি একটু ভালো মন্দ খাও, তুমি একটু ভালো করে চলো, বা একটা ব্যবসা করে খাও, তাকে দিয়েছেন, সে নিয়েছে, এখন সে উন্নতি হচ্ছে, কিন্তু সে যে 10,000 টাকা দিয়েছিল, মানুষকে বলে বেড়ায় আমি ওকে 10,000 টাকা দান করেছি। আপনার বন্ধু হোক, প্রতিবেশী হোক, তাকে যখন মানুষ বলবে, আরে তোকে নাকি 10,000 টাকা দিয়েছে, তুই নাকি এটা দিয়ে উন্নত করেছিস, এরকম প্রায় মানুষে তাকে বলে, তখন এসব শুনে তার অন্তরে আঘাত পায়, দেখছো আমাকে দিয়েছে বলে মানুষকে বলে বেড়াচ্ছে। তাহলে আল্লাহর পথে যদি আমি কিছু দেই, অন্তরে রাখতে হবে, কাউকে বলতে হবে না, আল্লাহ তো জানে। আচ্ছা, যাই হোক, আজকের যে আলোচনাটি, কোন ধরনের ব্যক্তির দেহতত্ত্বের সাধনা লাগবে না, সেই ব্যক্তিটি যে 24 ঘন্টা তার প্রভুকে সামনে দেখতে, সামনে রাখে এবং তাকে ভেবে চোখের পানি ঝরতেই থাকে, দুনিয়ার কোনো আমিত্বই নাই তার, দুনিয়ার ভালো মন্দ কিছু চাওয়া পাওয়ার নেই, সব সময় চোখটা বুজে তার প্রভুকেই দেখতে পায় আর চোখ দিয়ে অধরে পানি ঝরতে থাকে। এই ব্যক্তিটার জন্য এই দেহতত্ত্বের কোনো সাধনার প্রয়োজন নেই, কারণ মানুষে সাধনার আগুন দিয়ে দেহটাকে পুড়ে, আর এই ব্যক্তিটা কি ত্যাগ করেছে, সে ত্যাগের আগুন দিয়ে তার নিজেকে পুড়েছে এবং সে প্রেমের আগুন দিয়ে সে নিজেকে পোড়াচ্ছে। যতটুকু পানি আছে দেহে তার চোখ দিয়ে বের করে ফেলছে। দেখুন, এই পৃথিবীতে আল্লাহকে কেউ ধরতে পারে না, ছড়তে পারে না, আল্লাহকে কেউ কষ্ট দিতে পারে না, মারতে পারে না। কিন্তু দেখেন, এরকম একটা ভক্তের গায়ে যদি কেউ একটা আঘাত করে, আল্লাহ স্বয়ং এই আঘাতটা নেবে। এই ব্যক্তিটাকে, এরকম ত্যাগী ব্যক্তিটাকে যদি কেউ একটা আঘাত করে, কথার আঘাত, হাতের আঘাত, এই দুটো আঘাতই আল্লাহর পিছে পেতে নেবে। যদি আমরা প্রেমিক হই তবে এরকম হয়ে যান, সাধনার প্রয়োজন হবে না। আপনি তো ভিতরের প্রেমের আগুনে ভিতরটাকে জ্বালিয়ে দিচ্ছেন, আর সে আগুন নিভাতে যতটুকু পানির দরকার ছিল সেটুকু ভিতরে নেই, চোখ দিয়ে বের করে দিচ্ছেন। তাহলে আল্লাহর জন্য সে কাঁদতে কাঁদতে তার দেহের নদীগুলো শুকিয়ে গেছে। তখন আল্লাহ আরশে আজিমের মধ্যে বসে এই ভক্তটার জন্য কাঁদে। ফেরেশতারা যদি আল্লাহকে বলে, আল্লাহ কুলহু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, হে আল্লাহ আপনি এক, আপনি অদ্বিতীয়, আপনি সর্ববিষয়ে সর্বশক্তিমান, আপনার তো কোনো কিছুর অভাব নেই, আপনি অভাবহীন, আপনি কেন কাঁদেন? তখন ফেরেশতাদেরকে বলবে, দেখো দুই যুগ পার হয়ে গেছে, আমার এই ভক্ত আমার জন্য শুধু কাঁদে, আমার জন্য শুধু কাঁদে।
যে আমার জন্য দুই যুগ ধরে কাঁদতেছে, আমি কি তার জন্য কাঁদবো না রে? ফেরেশতারা বলে, আমরা তো এরকম সন্তুষ্ট আপনাকে করতে পারি নাই, এই জন্যই তো আপনি আদম সৃষ্টি করেছেন। তবে হে সমস্ত জগতবাসী, এই চোখের পানি যার 24 ঘন্টা পড়তে থাকে, সে কিসের সাধনা করবে? সে তো প্রেমের আগুনে ভিতরটা চালিয়ে দিচ্ছে, সে তো পুড়ে যাচ্ছে। তবে একটা কথা বাবা, হীরার উৎপত্তি কোথায়? হীরার উৎপত্তি তো কয়লার মধ্যে হয়। প্রেমের আগুনে যে নিজেকে পুড়ে কয়লা বানিয়ে দিচ্ছে, আর সেই কয়লার ভিতরে তো হীরার উৎপত্তি হবেই। যাই হোক, হে সমস্ত জগতবাসী, আমার আজকের এই আলোচনা এই জন্যই করলাম, অনেক মানুষ অবুঝ হয়ে আছে, অনেক ভক্তরা অবুঝ হয়ে আছে। কি বলে? আমরা এই সাধনা করি, আমরা ওই সাধনা করি, আমরা আত্মার মুক্তি নেব। না বাবা, আপনি সাধনা যদি 100 বছর যাবৎ যদি আপনি সাধনা করেন, আপনার আত্মার মুক্তি নিতে পারবেন না। একমাত্র তিনি আত্মার মুক্তি নিবে যে পৃথিবীর সমস্ত মায়া ত্যাগ হয়ে গেছে, একমাত্র নিজের প্রভুকে ছাড়া কিছুই সে দেখে না, কিছুই সে বোঝে না। যে নিজেকে প্রেমের আগুনে পুড়িয়ে দিয়েছে, তারপর যদি আল্লাহর দয়া হয়, এই ব্যক্তিটা মুক্তি দেবে, আল্লাহ তাকে মুক্তি দেবে। কিন্তু যদি এমন কিছু বলা হয়, সাধনা করতেছি মুক্তি নেব, আর হবে না জীবনে। হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাগুলো আমার অন্তরের অন্তঃস্থল থেকে করেছি, আমার এই হৃদয় থেকে করেছি। সাধনাও যদি কেউ করে একমাত্র আল্লাহকে সন্তুষ্টির উদ্দেশ্যে, মুক্তি নেবার জন্য নয়। তা আল্লাহ কি বলবে, সে তো আমার জন্য সাধন করে না, সে তো মুক্তি নিতে চায়, সে তো আমাকে চায় না। তখন সমস্ত সাধনা বেকার হবে বাবা।
তাই আমি বলবো, আজকের পর থেকে মানুষেরকে সাহায্য করব নিঃস্বার্থ, আল্লাহকে ডাকবো নিঃস্বার্থ, আল্লাহর জন্য কাঁদবো নিঃস্বার্থ। তখন আমার কি মুক্তি লাগবে, না জন্ম নিতে হবে, না কি করতে হবে? যে আমি যদি আমার হয়ে থাকি তাহলে আল্লাহ আল্লাহর হয়ে থাকবে, আর আমি যদি তার হয়ে যাই তো সে আমার হয়ে যাবে। তাহলে আমি যদি তার হয়ে যেতে পারি আর সে যদি আমার হয়ে যায়, তাহলে এরকম কথা আর কখনো বলবো না। যাই হোক, হে সমস্ত জগতবাসী, মনে হয় আমি কোথাও আঘাত পেয়েছি, ওই আঘাতে আজকে এই কথাগুলো বের হয়ে আসলো। তবে আমাদের চ্যানেলের আলোচনা ভালো লাগলে অবশ্যই আমাকে সাথে রাখবেন, সাবস্ক্রাইব করে দিন, পরবর্তীতে যেন আরো ভালো আলোচনা নিয়ে আসতে পারি। আল্লাহ হাফিজ।